আসসালামু আলাইকুম, আমি NADIK Binary Gadget পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমাদের কাছে একটা বিগ ম্যাক চলে আসছে। যারা একটু বড় স্ক্রিনের মধ্যে MacBook চাচ্ছেন, যে গ্রাফিক্সের কাজ করবেন, তাদের জন্য একটা বিগ সারপ্রাইজ আমাদের কাছে চলে আসছে। চমৎকার একটা ফ্রেশ কন্ডিশনের একটা ল্যাপটপ। এটা থাকতেছে MacBook 16, MacBook 16 থাকতেছে এটা। প্রসেসরটা যদি আমরা একটু দেখাই, প্রসেসরটা থাকতেছে Core i7, Core i7 থাকতেছে। মডেলটা থাকতেছে 2019-এর MacBook Pro 16 inch. RAM থাকতেছে 16 জিবি র্যাম, এসএসডি থাকতেছে 512। এটাতে রেটিনা ডিসপ্লে থাকতেছে, 16 ইঞ্চ রেটিনা ডিসপ্লে। আর এটাতে AMD এর গ্রাফিক্স থাকতেছে AMD Radeon Pro 5300M এই সিরিজের 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকতেছে। যারা গ্রাফিক্সের কাজ করবেন, আশা করি তাদের জন্য একটা বিগ সারপ্রাইজ এটা হইতে পারে। প্লাস এটাতে তো টাচ বার থাকতেছেই। টাচ বারটা আমার খুবই পছন্দ, ফাংশনালি এখান থেকে কন্ট্রোল করা যায়। যারা মানে টাচ বার পছন্দ করেন, তাদের জন্য একটা বিগ সারপ্রাইজ। ম্যাকের টাচ ফাংশন কিগুলো এখান থেকে কন্ট্রোল করা যায়, এটা খুবই সুন্দর একটা অপশন। এখান থেকে আপনারা ভলিউম বাড়াতে কমাতে পারবেন, প্লাস এখান থেকে আপনারা সবকিছু কন্ট্রোল করতে পারবেন। এটা যদি আমরা ব্যাটারি সাইকেলটা দেখাই, ম্যাকের ব্যাটারি সাইকেলটা এটা থাকতেছে 83, ব্যাটারি সাইকেল থাকতেছে 83। আর গ্রাফিক্সটা থাকতেছে AMD Radeon Pro 5300M সিরিজের 4 জিবি গ্রাফিক্স থাকতেছে। এটা AMD রেডিয়নের 4 জিবি গ্রাফিক্স থাকতেছে, একদম ন্যানো বেজেলের রেটিনা ডিসপ্লে, বিগ টাচপ্যাড দিয়ে। আর এটা সাউন্ড যদি আমি শোনাই, জাস্ট ওয়াও, এত সুন্দর সাউন্ড থাকতেছে এটাতে। পার্সোনালি আমি চালাইছি এই ল্যাপটপটা, এটা আমার কাছে খুব বেশি ভালো লাগছে। এটা সাউন্ড কোয়ালিটি একদম top notch.
It's not hard to say that you get to play all day. Technology enables us to do that.
New MacBook Pro. Of course, I'm very interested in a new keyboard design because I have problems with the old ones.
এটার সাউন্ড সম্বন্ধে বলার কিছু নাই, এত বোল্ড sound এটা।
I have a huge stack of laptops over here.
একটা প্রিমিয়াম সাউন্ডের ফ্লেভার চান তাহলে ম্যাকটা দেখতে পারেন।
Get ready for a mega keyboard.
আর এটা বিগ স্ক্রিন হওয়ার কারণে যারা গ্রাফিক্সের কাজ করবেন, মাল্টিটাস্কিং, কোর লেভেলের, অ্যাডভান্স লেভেলের কাজ করবেন, তাদের জন্য একটা ভালো ডিভাইস হইতে পারে এটা। একদম ফ্রেশ আছে, বিগ টাচপ্যাড আছে, এখানে বড় সাউন্ড বার আছে। চমৎকার ফ্রেশ ইউনিটের এই ল্যাপটপটা যারা যারা একটু ভারী লেভেলের গ্রাফিক্সের কাজ করবেন, আশা করি এই MacBookটা তাদের জন্য বেস্ট হবে। আরও যদি কোনো ডিটেলসে জানতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবেন। তো এইটা আমরা ডিসকাউন্ট প্রাইস রাখতেছি 80,000। তো যারা যারা এখনো MacBook পারচেস করেননি, অবশ্যই Binary Gadget ভিজিট করবেন। ধন্যবাদ।